কিসের জোরে জমি মাফিয়া, গাছ মাফিয়া, প্রমোটারদের এত রমরমা? কিসের জোরে? তাদের কিসের জোরে অবৈধভাবে গাছ কাটছে, সেটা একটা প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে। হ্যাঁ, এমনই একটা ঘটনা। গভীর জঙ্গল থেকে কাটা হচ্ছে গাছ। গভীর জঙ্গলের ভেতরেই বন দপ্তরের কর্মী আধিকারিকদের সামনেই তুমুল প্রতিবাদ আদিবাসী বাইশটি মৌজার মানুষদের। বুধবার সকালে বাইশটি মৌজার আদিবাসী লো এবং খেরওয়াল মহলের তরফে হদলা জঙ্গলের বিক্ষোভ দেখানো হয়। আসানসোলের মাইথন সংলগ্ন এলাকার গভীর বনাঞ্চল থেকে বিনা অনুমতিতে কেটে নেওয়া হচ্ছে গাছ। কিসের স্বার্থে এইসব গাছ কাটা হচ্ছে, সেই প্রশ্ন তুলে কার্যত বন দপ্তরের আধিকারিকদের ঘিরে গভীর জঙ্গলের ভিতরেই আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ ও প্রতিবাদে নামলেন। আসানসোলের হদলা অঞ্চলে রয়েছে ঘন জঙ্গল, আর এই জঙ্গলের আশেপাশে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস। তারা দীর্ঘদিন থেকেই অভিযোগ জানিয়ে আসছেন। শেষ পর্যন্ত বন দপ্তরের আধিকারিকদের ডেকে গভীর জঙ্গলে প্রবেশ করে। যেসব এলাকায় গাছ কাটা হচ্ছে সেই সব এলাকায় গিয়ে কার্যত বন দপ্তরের আধিকারিকদের সামনেই বিক্ষোভ শুরু করেছে আদিবাসীরা। তাদের অভিযোগ, এক শ্রেণীর জমি মাফিয়ারা জোরপূর্বক বন দপ্তরের জমি দখল করে চোরের মতো গাছ কেটে জমি ঘেরাও করছে। এদিন তারা যখন বন দপ্তরের কর্মীদের নিয়ে জঙ্গলে গাছ কাটা দেখতে আসেন, তখন ঘটনাস্থলে ধরা পড়ে রাজীব মুর্মু নামক এক ব্যক্তি। তিনি জানান, জনৈক চিত্তমাঝি নামক এক ব্যক্তি এই কাজ করাচ্ছে। তার সঙ্গে রয়েছে বিমল গড়াই ও জাকির আনসারি। তারা এই অঞ্চলে পার্ক ও কটেজ করবে বলে এই জায়গা ক্রয় করেছে, আর তিনি তাদের আদেশে কাজ দেখাশোনা করছেন। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীদের পাশাপাশি রয়েছে কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশও। কিন্তু মানুষ প্রশ্ন তুলছে, গাছ কাটা হচ্ছে, চিত্তমাঝির মতো জনৈক ব্যক্তিরা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য বিনা অনুমতিতে গাছ কাটছে, এটা কি অপরাধ নয়? প্রশ্ন রইল। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এটা ওদের যে আদিবাসী জমি ছিল না, তাদের জমি যেটা ওরা বিচিয়ে দিয়েছে। আদিবাসীদের? হ্যাঁ, আদিবাসী বিচিয়ে দিয়েছে। যদি বলবেন পেপার টেপার দু তিন টাইম। আমি সমাজের কাজ করছি।
না যদি কথা পারে এখন টেনে বার করছি ওকে।
দাড়ি মারে একটা গাছ কাটা আর একটা মানুষ মরা সমান হয়।
চিত্ত মাঝি আর বিমল
বেশি কথা বলেন না, আপনার নামে কিন্তু কমপ্লেন যাবে।
ডাল কাটা হয়েছে, ট্রিমিং হয়েছে। আছেন আপনারা? আপনার কি মনে করেন আমরা? হ্যাঁ, ডাল না গাছ এগুলো ট্রিমিং হয়েছে। কেমন ভাবে ট্রিমিং হয়েছে? নিচে থেকে না উপর থেকে? ভালো করে দেখুন। উল্টা বলবেন নাকি? এটা কি ডাল? গাছের ডাল, ডাল। এটাও এটাও ডাল আছে, এটা ডাল ট্রিমিং হয়েছে, ট্রিমিং।
এদিকটা আমরা এলাকা দেখিনি,
কি করে বলতে পারলেন যে ট্রিমিং হয়েছে?
কিন্তু ওই সামনেটা হয়েছে বলেছি, চলো দেখাচ্ছি।
আপনি আপনি বলেছেন পড়ে গিয়েছিলাম, গাছ কাটা হয়নি, ট্রিমিং হয়েছে।
আমি আমার উপরে যাবো।
করবে না, দশ দিন ভিতরে আমাকে জানাবে, নিজে কাজ করবে।
কে মাথাকে কার নির্দেশে কাজ করছে?
চিত্ত পা এই চিত্ত চিত্ত মাঝি,
চিত্ত মাঝি।
বেশ,
noted, please noted, noted, note করুন, নোটেড। চিত্ত মাঝি নোট করুন। ও বেটা কোথায় এলেন?
এই ব্যাপারটা আমার কাছে কালকে খবর এসছে, এই জঙ্গলের ভিতরে একটা জায়গা অংশ অনেকটা কেটে ওখানে একটা কিছু কনস্ট্রাকশন করার জন্য পিলার টেলার কিছু আমরা চেক করে দেখলাম যে পিলার টেলার রাখা আছে। হ্যাঁ, শুন শুন শুনতে পাচ্ছি, মোবাইলে শুনতে হবে সব। এবারে আমাদের কাছে খবর আছে এটা। এবারে আমাদের জানেন তো সরকার, রাজ্য সরকারের স্টাফ তো খুব কম, যে কজন আছে আমরা ডিউটি করা হয়। এবারে একদম ভিতরে কোর এলাকায় ভিতরে দেখা হয়নি, হ্যাঁ, যেটা বাস্তবটা বলছি। এবারে আমরা খবর পাওয়া এনার কাছ থেকে, ওই ভদ্রলোক কোথায় যাক, এনার কাছ থেকে এফপিসি কমিটি থেকে খবর পেলাম যে আমরা কালকে ঢুকেছি, দেখলাম যে আজকে এনারা এসছেন, আমরা এই কনস্ট্রাকশন করতে বনভূষণ জঙ্গল এ হচ্ছে আদিবাসী আমাদের যারা প্রত্যেকের প্রাকৃতিক জিনিস, এটা আমাদের কাছে আমরা তো সরকারি মায়না পাবো, যেটা বাস্তব বলছি, কিন্তু এটা থেকে যাবে সবারই, সবারই দায়িত্ব আমরা আছি, কিন্তু আমাদের কাছে খবর কোনো কিছু নেই। ভিতরে ওইটা যেটা হচ্ছে আমরা জেনেছি ওটা করা হবে না কোনোভাবে, আমরা আমাদের কাছে পারমিশনও নেই।
না, আপনারা ঘটনাস্থলে গিয়ে দেখেছেন কি গাছ কাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি না, গাছ কাটা হয়েছে, ডাল মানে ট্রিমিং করা হয়েছে বলে, মানে মোটা গাছ কিছু কাটা হয়, ট্রিমিং মানে ওইখানে এলাকাটাকে ঝোপঝাড় পরিষ্কার করে একদম ছাড়ানো হয়েছে এবং ওখানে কিছু করার জন্য কনস্ট্রাকশন পিলার ঠিলার কিছু দেখলাম রাখা আছে এবং এটা এই দিক দিয়ে ঢোকেনি, আমরা দেখলাম এদিকে চার চাকা যাওয়ার জায়গা নেই, ওটা সম্ভবত হদলার ওই দিক থেকে এসেছে।
আচ্ছা, ঠিক ছাটানো হয়েছে।
আমি নতুন এসেছি, তিন মাস এখানে জয়েন করেছি।
আচ্ছা,
এবার আমরা দেখছি, ওটা আমি দায়িত্ব নিয়ে বলছি এই জিনিসটা হবে না, এইটুকু আমি বলতে পারছি। এটা আমরা, আমার নাম জুরানাথ, আমি বিট অফিসার হদলা।
কি নাম আপনার, কি পদ আপনার?
হ্যাঁ, এটা আমরা দেখে নিচ্ছি কারা করছে, আমাদের কাছে খবর নেই, আমরা করবো তদন্ত করে আমরা দেখবো কারা আছে, সেটা কারা করছে, ওই জিনিস সিজ হয়ে যাবে সব, ওটা কিছু হবে না, এটুকু আমি বলতে পারি।
এটা কারা করছে মনে হচ্ছে? ঠিক ঠিক।
পিলার টেল রাখা হয়েছে, কোনো একটা কনস্ট্রাকশন হয়তো সম্ভবত হবে এরম জন্য। আমার কি বলতে হয়, মানে
এখানে কোনো প্রজেক্ট করতে দিব না আমরা।
কার মদতে হচ্ছে বলে জানতে পারলেন?
আমার কাছে কোনো খবর আপাতত নেই।
এখনই বললেন তো,
আমরা এদের কাছে ওই নামগুলো যেগুলো পেলাম সেটা আগেই বলেছি, ওই নামগুলোর মধ্যে
কার কার নাম পেলেন?
চিত্ত মাঝি, বিমল গড়াই এবং
কাকে আটক করলেন? কাকে আপনারা এখন
আমরা আটক করেছি হচ্ছে এ নাম কি জানো,
আটক কাকে করলেন?
চিত্ত মাঝি, ডাবর মোড়, আচ্ছা রামের রাজীব মুর্মু, বিমল গড়াই, ধরলাম কাকে, এই যে
আটকটা কাকে করলেন?
বাথানবাড়ি, বাথানবাড়ি সব বাথানবাড়ি আছে। জাকির হোসেন, জাকির হোসেন না জাকির বাথানবাড়ি, আমরা ওই নাম কি আছে, রাজীব মুর্মু।
আটক কাকে করলেন আপনারা? কতগুলো গাছ কেটেছে?
বেশ কিছু গাছ করেছে, প্রায় পঞ্চাশ ষাট পাতা কেটেছে।
আপনারা এটা জানতেন না যে গাছ কাটা হচ্ছে?
না, আমাদের কাছে কোনো খবর ছিল না, ভেতরে একদম ভেতরে গভীর জঙ্গলের ভেতরে কোর এলাকায় কেটেছে।
কি কারণে কাটা হচ্ছিল বলে জানতে পারলেন?
ওটা আমরা ওর সঙ্গে কথা বলেই তথ্য নিয়ে যেতে জানতে পারবো, তারা কিছু করে দেওয়া ব্যবস্থা নিয়ে গেলে সরকার যেভাবে বন আইনে যা হবে তাই হবে, ওকে আমরা তুলে নিয়ে যাচ্ছি।
কি ব্যবস্থা নেওয়া হবে বন দপ্তরের পক্ষ থেকে?
এবারে এবার বন আইনে যা হয় সেটি হবে।
কি নাম আপনার?
আমার নাম জুরান নাথ, বিট অফিসার হদলা।
দাদা, আপনি যে এই গাছ কাটার জন্য আপনাকে যে ধরা হয়েছে, তো আপনি কতদিন ধরে এই গাছ গাছ কাটছেন?
এটা সতেরো দিন হচ্ছে, মানে দু সপ্তাহ এদিকে তিন দিন আজকে।
আচ্ছা, কেন কাটা হচ্ছিল গাছগুলো?
এগুলো এখানে বলছিল যে পার্ক বানাবে, ওটা চিত্ত মাঝে, চিত্ত মাঝে এরকম আর বাকিগুলো জমি কারবারে আছে।
কে বানাবে? আর কে আছেন?
জাকির নায়ক, জাকির না, জাকির নায়ক বলছে, জাকির আনসারি, বিমল গোড়ায়, রাজীব মুর্মু, আমি
আপনার নাম?
রাজীব মুর্মু।
রাজীব রাজীব ডাকবে।
এই বনভূমিকে একদিন উচ্ছেদ করা হলে কিন্তু অক্সিজেনের অভাব হবে, এই শিল্পাঞ্চল সমস্যায় ভুগবে। আমরা জানি এখানকার অক্সিজেন সমগ্র শুধু আদিবাসীরাই পায় না, সমগ্র salanpur এরিয়ার সমস্ত রকম মানুষ পায়। এখান থেকে মানে অক্সিজেন আমরা পেয়ে থাকি। এটা যদি যথেষ্টভাবে কাটা হয়, গাছ কাটা হয়, তাহলে কিন্তু অক্সিজেন সংকট দেখা দেবে এবং আদিবাসীদের আমাদের যেটা মূলত যেটা অধিকার, এটা কিন্তু মানে ক্ষুণ্ণ হবে।
এখনো কতগুলো গাছ কেটেছে বলে জানতে পারছেন?
মোটামুটি এখন পর্যন্ত বিডিওবাবু সেটা বলতে পারেন কতগুলো গাছ কাটা হয়েছে, কিন্তু আপনারা যদি যান এখনো তাজা তাজা গাছ কাটা হয়েছে, এখানে পড়ে রয়েছে।
মানে কি কারণে আহ, কারা করছে বলে জানতে পারছেন?
এটা আমরা যত সম্ভব এখানে বিডিওবাবু এটা বলতে পারবেন, বিডিওবাবু খবর নিয়েছেন, কার নাম এসেছে সেটা ওনারা জানতে পারবেন।
কার নাম সেটা? কার নাম আছে?
সেটা মূলত এখানকার মানে কোনো একটা কোনো একজন মানে শিল্পপতি বা কোনো কটেজ দরকার চিত্তমাঝির নাম শুনছি এসেছে, তো ওনাদের কথা মতো আমরা এখানে জানতে পেরেছি।
কি চাইছেন এখন বর্তমানে?
আমরা চাইছি বনভূমির মধ্যে কোনো নির্মাণ হবে না, বনভূমির অবস্থানকে কোনোদিন পরিবর্তন করা যাবে না। এই যে পুকুর, সামনে পুকুর দেখছি, পুকুরকে বুঝিয়ে ফেলে একটা চক্রান্ত চলছে, এটা কিন্তু হবে না। মূলত আমাদের দাবি, জমিটা হচ্ছে বিভিন্ন আদিবাসী এবং তৎকালীন গড়াইদের কিছু জমি ছিল, যারা বর্গাদারি আদিবাসী চাষ করতো,
এই জমিটা এবং- এবং ফরেস্টারও আছে,
এবং কিছু ফরেস্টের জমি তো আছেই, ফরেস্টের গাছ কাটা হচ্ছে বলে তো আমাদের আপত্তি।
প্রশাসনের কি দেখছেন? প্রশাসন, বন দপ্তর
প্রশাসন এখন পর্যন্ত বন দপ্তর কোনো ভূমিকা নেয়নি এবং কোনো রকম অ্যাকশন নেয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসন এটা যথাযথ ব্যবস্থা নিক, নাহলে আমাদের আন্দোলন আর অগ্রাধিকার আমরা উচ্চ দিকে নিয়ে যাব।
এটা কোন মৌজা?
এটা হদলা মৌজা।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে রঞ্জিত সরেন, লমহল, দিবিতান পারগানা। মানে কিছু মাফিয়া আর কি, মানে জমি মাফিয়া আমাদের এই হদলা বিটের মধ্য দিয়ে, হদলা বিটের মধ্যে যথেচ্ছভাবে বনভূমির গাছ কাটা চলছে এবং একটা প্ল্যানিং চলছে না এটা কোনো কিছু নির্মাণ হবে, কোনো কিছু প্রজেক্ট হবে।
প্রজেক্ট হবে।
কিন্তু আমাদের এই বক্তব্য হচ্ছে যথেচ্ছভাবে এই যে অবৈধভাবে যে গাছ কাটা চলছে এবং এই যে বনভূমির ভিতরে যদি এই বিভিন্ন রকম নির্মাণ হয়, আমরা জানি সালানপুর অঞ্চলের এই অঞ্চলটাকে হদলা বিট অঞ্চলটাকে ফুসফুস বলা হয়। এখান থেকে যে পরিমাণ অক্সিজেন জন্মায় বা অক্সিজেন আমরা পাই, এটা কিন্তু শুধু আদিবাসীরা পায় না, সমগ্র মানবকুল পায়। এখানে যদি কোনো কিছু নির্মাণ হয়, স্থাপত্য নির্মাণ করে, তাহলে কিন্তু আমাদের এই বনভূমি এক এক একদিনে সব কেটে ফেলা হবে এবং এতে আমরা শঙ্কাবোধ করছি। তার জন্য আমরা সমস্ত বাইশ মৌজার সকল মানে আদিবাসী এবং পারগানা লমহল এবং খেরোয়াল মহলের পক্ষ থেকে আমরা এই জমায়েত করেছি এবং আজকে বিট অফিসারকে ডেকেছি, রেঞ্জার সাহেবকে ডেকেছি, ওনাকে পরিদর্শন করাবো যে কতটা কি পরিমাণ কি হয়েছে, সেই হিসেবে ওনাকে বলবো আমরা, ওনাকে বলতে চাই যাতে এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
কারা করছে এটা?
এটা এক শ্রেণীর, আমরা ঠিক জানি না, তো এক শ্রেণীর মানে ওটাকে ওই স্যারকে দিয়ে ওটাকে তদন্ত করাবো, কে করছে, স্যারের দায়িত্ব হচ্ছে এটা, আপনি কে করছে না করছে স্যার জানবেন, উনি যদি না জানেন তার অথরিটিকে জানাবেন কে করছে, তাহলে সে বোঝা যাবে। কিন্তু
না, আপনারা বন দপ্তরের সঙ্গে কথা বলেছেন? এই জমিটা যেটা হচ্ছে সেটা কি বন দপ্তরের জমি না ব্যক্তিগত জমি? আপনারা কথা বলেছেন বন দপ্তরের সঙ্গে?
আমরা এই আজকে ডেকেছি সেটাকে দেখার জন্য। কিছু জমি আছে বন দপ্তরের, কিছু রায়ত সম্পত্তি। রায়ত সম্পত্তি হলেও এখানে যথেষ্টভাবে গাছ কাটা হচ্ছে কেন? এই যে আজকে আমরা ওনাকে জিজ্ঞেস করতে পারি, উনি জানালেন যেহেতু মানে কোনো পারমিশন নেওয়া হয়নি, তো কেন নেওয়া হবে না? এই বনভূমি, বনভূমির ভিতরে একটা বড় প্রজেক্ট হবে, অথচ আমাদের এই ফরেস্ট অফিসার জানবে না, রেঞ্জার সাহেব জানবে না, এটা তো হতে পারে না।
তারা কি বলছে জানে না?
না, ওনারা বলছেন জানে না।
আপনার নাম?
কি নাম?
আমার নাম এই পারগানা লমহল থেকে রঞ্জিত সরেন।
ঘটনা সেরকম কিছু না, দুই দল আদিবাসীর মধ্যে নিজেদের মধ্যে অন্তর্বর্তী কোনো ঝামেলা হয়তো লেবারের কাজ করার জন্য একদল বলছে বিনা কাজ করে পারিশ্রমিক নেবো, একদল কাজ করে পারিশ্রমিক নেবো, এই নিয়ে দু দলের ঝগড়া। তারপর একদল হয়তো রিপোর্ট করে। হ্যাঁ, তো আমরা যেটা করছি, একটা ওখানে জমি কিনেছি যেখানে একটা ইকো ট্যুরিজম তৈরি করার জন্য আমরা তৈরি হচ্ছি, এবং সেই জন্যই কিছু ঝোপঝাড় আমাদের কাটতেই হবে আমাদের কেনা জমিতে। আমরা একটাও গাছ কাটিনি, বরং অলরেডি তিন হাজার গাছের অর্ডার দিয়ে দিয়েছি লাগাবো বলে, এবং লক্ষ্যমাত্রা প্রায় পনেরো হাজার গাছ আমাদের ওখানে লাগিয়ে ইকো ট্যুরিজম পার্ক তৈরি করব। ঠিক আছে, তো এবার হ্যাঁ, অভিযোগ তো করবেই, এক শ্রেণীর মানুষ আছে যারা কিছু করতে চায় না, কিছু না করে কিছু অর্থ দাবি করে, তো আমরা সেই সব দেবো কেন?
তো তারা অভিযোগ, বিভিন্ন রকম অভিযোগ তুলছে সে।
আমরা তো চুরি করছি না। আর যা আছে ও মাঠের মধ্যে আছে, ওখানে যে ঝোপঝাড় কেটে রাখা আছে সেটা গেলে তোমরা গেলে দেখতেই পারবে।
তো ফর
হ্যাঁ, অবশ্যই যান, দেখুন, এবং যেটা সত্য সেটাই আপনারা খবর করুন।
আর ফরেস্টের বিষয়ে অভিযোগ জানিয়েছেন?
না, ফরেস্টের কোনো অভিযোগ জানায়নি। ফরেস্টের গাড়ি এসে দেখে গেছে, ওরা দেখে গেছে যে আমাদের জমিতে আমরা শুধুমাত্র ঝোপঝাড় কাটছি। সকালেই দেখে গেছে, কালকে বিকেলেও একবার দেখে গেছে, তাদের কোনো অভিযোগ নেই। বরং বললো একটা আমাদের একটা লিখিত জাস্ট ইনফরমেশন দিতে।
কত কত নম্বর দাগ জমিটি?
এই জমিটা দাগ হচ্ছে হোদলা মৌজা, অনেকগুলো দাগ আছে, তো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, ঠিক আছে, টোটালি প্রাইভেট ল্যান্ড। এটা কিছুটা আছে আদিবাসীদের ল্যান্ড, কিছুটা আছে আমাদের বাঙালিদের জমি।
কি না কি নাম আপনার?
আমার নাম চিত্ত মাঝি।